প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? স্ক্রিনে দেওয়া থাম্বনেইল দেখে বুঝতেই পারছেন আজকের বিষয়টা কি। আজকের বিষয়টা হলো যে দেশি মুরগিকে দিয়ে ব্রয়লারের বাচ্চা ফোটানো যায় কিনা। তো প্রিয় দর্শক, আপনারা জানেন যে গ্রামে এবং শহরে অনেকেই আছে আজকাল দেশি মুরগি কিন্তু লালন পালন করে থাকে। তো দেশি মুরগি যখন কুচা বসে তখন আমরা অনেকেই কিন্তু দেশি মুরগির আপনার পেটের নিচে আপনার ফার্মি মুরগির ডিম বা হাঁসের ডিম বা অন্য অন্য জাতের মুরগির ডিম দিয়ে কিন্তু আমরা বাচ্চা ওঠাই। কিন্তু আসলে ব্রয়লারের ডিম দিয়ে কুচা বসাইছে কিনা এটা আমার জানা নাই। তবে আমি এবার একটু ট্রাই করতে চাচ্ছি যে আসলে কি অবস্থা, আসলেই ব্রয়লারের ডিম দেশি মুরগিকে দিয়ে তা বসিয়ে বা তাপ দিলে আসলে ব্রয়লার বাচ্চা হয় কিনা। তো প্রিয় দর্শক, আপনারা জানেন যে বিভিন্ন পোলট্রি ফার্মে কিন্তু ব্রয়লারের হ্যাচিং ডিম বিক্রি করে। তো সে সকল হ্যাচিং ডিম বিভিন্ন লোকাল হ্যাচারি কোম্পানি কিনে তারা লোকাল হ্যাচারিতে বাচ্চা ফুটিয়ে কিন্তু কম দামে বিক্রি করে। কারণ এ সকল হ্যাচিং ডিম আপনার যখন মোটামুটি ব্রয়লারের ডিম 10 টাকা পিস আপনার, তখন কিন্তু ব্রয়লারের হ্যাচিং ডিম আপনার 16 টাকা 18 টাকা পিস বিক্রি হয়। এবং লোকাল কোম্পানিগুলো সেই হ্যাচিং ডিম ক্রয় করে তাদের নিজস্ব হ্যাচারিতে আপনার বাচ্চা ফুটিয়ে কিন্তু আপনার 25 টাকা 30 টাকা বা 40 টাকায় কিন্তু প্রত্যেকটি বাচ্চা বিক্রি করে। তো প্রিয় দর্শক, যেহেতু এখন বাচ্চার দাম অনেক, আপনারা সবাই জানেন যে ব্রয়লারের বাচ্চা আপনার 55 থেকে 60 টাকা পিস। তো সেক্ষেত্রে এখন ভালো কোনো প্রতিষ্ঠান চাইবে না যে তাদের হ্যাচিং ডিম বিক্রি করে দিবে। আসলে যখন বাচ্চার রেট কম থাকে তখনই বিভিন্ন কোম্পানি কিন্তু হ্যাচিং ডিম লোকালে বিক্রি করে থাকে। তো যেহেতু এখন বাচ্চার দাম বেশি, সেহেতু কোনো কোম্পানি আসলে হ্যাচিং ডিম বিক্রি করবে না। তো আমিও আসলে হ্যাচিং ডিম পাই নাই। আমি একটু দেশি মুরগিকে দিয়ে ব্রয়লারের ডিম ফোটাতে চাচ্ছিলাম যে দেখি আসলে বাচ্চা ফোটে কিনা বা হয় কিনা বা কেমন হয়। তো প্রিয় দর্শক, তো আমি ওই সকল প্রতিষ্ঠান, যে সকল প্রতিষ্ঠান আপনার ব্রয়লারের ডিম বিক্রি করে, হ্যাচিং ডিম বিক্রি করে, তো বা তাদের নিজস্ব হ্যাচারি আছে, তো ওনারা কি করে আপনার যে হ্যাচিং ডিম বা ব্রয়লার মুরগির যে ডিম, সে ডিমগুলা কিন্তু প্রথমে ওনারা বাছাই করে, বাছাই করে যেগুলো স্ট্যান্ডার্ড মাপের হয় সে সকল ডিমগুলাই কিন্তু ওনারা ওনাদের নিজস্ব হ্যাচারিতে ইনকিউবেটরের মাধ্যমে কিন্তু তারা বাচ্চা প্রোডাকশন করে এবং বাজারজাত করে থাকে। এবং বাছাইকৃত হওয়ার পরে রিজেক্ট যে ডিমগুলো আছে, মানে আকারে ছোট বা আকারে বড় বা যেগুলো মোটামুটি আপনার একটু ফেটে গেছে, এ ধরনের ডিম কিন্তু ওনারা লোকাল বাজারে কিন্তু এগুলা কমার্শিয়াল হিসাবে বিক্রি করে দেয়। তো সেখান থেকেই আমি আসলে এক খাসি ডিম মানে 30 পিস ডিম আমি নিয়েছিলাম। তো নেয়ার পরে মোটামুটি আমি রাত্রের বেলায় টর্চ লাইট দিয়ে ডিমগুলা একটু বাছাই করার চেষ্টা করলাম। তো সেখান থেকে মোটামুটি আমি 10-12টা ডিম, আমার কাছে মনে হয়েছিল যে এই ডিমগুলা যদিও আকারে ছোট বা আকারে বড়, আমার কাছে মনে হয়েছিল যে এই ডিমগুলা থেকে বাচ্চা উঠতে পারে। তো তখন আমি আমার কয়েকটা দেশি মুরগি কিন্তু কুচে বসেছিল। আসলে উদ্দেশ্য ছিল ওদেরকে আর কুচে বসাবো না, কারণ ওদের বাচ্চা এখনও ছোট ছোট। তো ছোট বাচ্চা রেখে আসলে ডিম পাড়া শুরু করছে। তো তারপরেও ভাবলাম যে একটু ট্রাই করে দেখি যে আসলে বাচ্চা ফোটে কিনা। তো আমি মোটামুটি 6-7টা ডিম দিয়ে প্রথমে একটু বেশি ডিম দিয়ে মুরগিটাকে বসিয়ে দিলাম। তো দেখলাম যে আসলে যে আমার যে দেশি মুরগি আকারে একেবারেই ছোট, তো ওর পেটের নিচে আসলে ডিমগুলা মনে হচ্ছে যে আপনার আয়তন বা আকার নিতে পারছে না। তো যার কারণে আমি ডিমটি কমিয়ে দিলাম। তো যখন আমি এই ব্রয়লারের ডিমগুলা দিয়ে দেশি মুরগিকে কুচে বসালাম, তখন মোটামুটি আপনার তাপমাত্রা ভালোই ছিল, আপনার অধিক তাপ ছিল না। আপনারা সবাই জানেন যে ডিম থেকে কিন্তু বাচ্চা ফোটাতে হলে অবশ্যই 37.7 কিন্তু তাপমাত্রা থাকতে হয়, বা তার চেয়ে একটু কম বেশি হলে সমস্যা হয় না। কিন্তু আমি ডিম কয়টা বসানোর পরে আপনারা বুঝতেই পারছেন যে এখনকার তাপমাত্রাটা কীরকম অবস্থা। তো যেখানে বাচ্চা ফোটাতে 37.7 প্রয়োজন, সেখানে কিন্তু আমাদের বর্তমানে তাপমাত্রা বিভিন্ন জেলাতে 42, 43 বা 43.78 এরকম কিন্তু তাপমাত্রা। তো তারপরে ডিম মানে এমনি যদি মুরগি বাদে, মুরগি আপনার কোঁচা বসানো বাদে এমনিতে যদি আমরা ডিম রেখে দিই, তো এত তাপমাত্রায় কিন্তু ডিমগুলো এমনিই নষ্ট হয়ে যাবে। তো আসলে কি বলবো, তখন তো আসলে তাপমাত্রা এমন ছিল না। তো এখন যেহেতু বাহিরের তাপমাত্রায় আপনার 43 প্লাস, সেহেতু আবার ওর উপরে যদি মুরগি বসে তা দেয়, তাহলে মুরগির তো একটা তাপমাত্রা আছে, তাহলে বোঝেন যে সেই ডিমের যে পাত্রে আমরা বা ডিমগুলো রেখেছি সেই ডিমের তাপমাত্রা তাহলে কত হবে, আরও বেড়ে যাবে। তো এখন উপায় তো নাই, আসলে ডিমগুলা বসিয়ে দিয়েছি। এছাড়া ওই সময় আমার একটি দেশি মুরগিকেও কয়েকটি ডিম দিয়ে আমরা বসিয়ে দিয়েছিলাম। তো আসলে ডিমগুলা ফুটবে কিনা আমি আসলে চিন্তিত। যদিও আমি এই প্রথম ব্রয়লার মুরগি বসিয়ে একটু ট্রাই করতে চাইলাম, তো এখনই এই অবস্থা হলো, তাপমাত্রাটা এমন হলো। তো দেশি মুরগির ডিমগুলা কয়েকদিন আগে আমি রাতের বেলায় টর্চ দিয়ে দেখেছিলাম যে ওদের আপনার ডিমের মধ্যে মনে হচ্ছে যে বাচ্চার আপনার ভ্রূণ আছে। তো ডিমের ভিতরে আসলে বাচ্চার আভাস আমি দেখতে পেলাম। তো ব্রয়লার মুরগির কয়েকটা ডিমেও আমি দেখতে পেয়েছি যে আসলে বাচ্চার আকৃতি কিন্তু আস্তে আস্তে আসতেছে, কিন্তু জানি না আসলে এই তাপমাত্রাতে বাচ্চাগুলা বেঁচে থাকবে কিনা। তো প্রিয় দর্শক, আসলে আপনারা আমার সঙ্গেই থাকবেন যে পরবর্তীতে আসলে এই ব্রয়লার মুরগি থেকে আসলে ব্রয়লার মুরগির ডিম থেকে আসলে আমার মুরগি দিয়ে, দেশি মুরগি দিয়ে আসলে বাচ্চা ফোটানো হয়েছে কিনা বা কি অবস্থা বা ডিমগুলো নষ্ট হলো কিনা। তো এটা জানার জন্য অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এবং যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং সেই সঙ্গে আমার দেশি মুরগির ডিম থেকে আসলে বাচ্চাগুলো ওঠে কিনা সেটাও একটা চ্যালেঞ্জের বিষয়। তো আসলে বাচ্চা না উঠলেও সমস্যা নাই, আমার ব্যক্তিগতভাবে যদি ব্রয়লারের ডিম এবং দেশি মুরগির ডিম থেকে একটা বাচ্চাও না ওঠে তাও আমার কোনো আর্থিকভাবে সমস্যা নাই। কিন্তু সমস্যা বা কষ্ট লাগে এটাই যে একটা মুরগি কিন্তু বাচ্চা ফোটানোর জন্য বলতে গেলে যে সারাদিনে একবেলা খেয়ে না খেয়ে অনেক কষ্ট করে কিন্তু ডিমগুলো তা দেয়। মানে আপনারা সবাই জানেন যে 21 দিনে মুরগির ডিম থেকে বাচ্চা বের হয়। তো এবং হাঁসের ডিম বসালে তো আরও মুরগিকে আরও অনেক দিন বসে থাকতে হয়, 27-28 দিন বসে থাকতে হয়। সেক্ষেত্রে আসলে আপনারা যারা আসলে বাড়িতে মুরগি লালন পালন করে থাকেন, আসলে মুরগি থেকে আপনার কয় টাকা আসলো, কয়টা ডিম আসলো, এগুলো আসলে টাকার আপনার কি টাকার মানদণ্ডে আসলে দণ্ডিত করা যায় না। আসলে যারা এগুলো লালন পালন করে এদের মায়া মমতা ভালোবাসা কিন্তু অটোমেটিক তৈরি হয়ে যায়। তো সেক্ষেত্রে মুরগিগুলার জন্য যে কষ্ট হবে, যে এত কষ্ট করে আপনার 21 দিন 20-21 দিন মুরগিগুলা তা দিল, কিন্তু বিনিময়ে ওরা কোনো বাচ্চা পেল না, অনর্থক শুধুমাত্র ওরা বসে থাকলো। তো সে কারণেই আর কি <clears throat>
আপনারা দেখতে পাচ্ছেন আমি টর্চ দিয়ে কিন্তু ডিমগুলো আসলে দেখার চেষ্টা করতেছি, কিন্তু আসলে স্পষ্টভাবে বোঝা যাচ্ছে না। কিন্তু কয়েকদিন আগে যখন আমি টর্চ লাইট দিয়ে প্রত্যেকটি ডিম চেক করেছিলাম, তো প্রত্যেকটা ডিমের মধ্যেই কিন্তু ভ্রূণ ছিল এবং মনে হচ্ছিল যে এই সকল এবং মনে হচ্ছিল যে এই ডিম থেকে বাচ্চা আসলে ফুটবে। কিন্তু আমি গত রাতে ভিডিও করেছি, সেই ভিডিওগুলোই আপনারা দেখতেছেন।
লড়ে কথা কইতে।
কিন্তু আসলে যে টর্চ লাইট দিয়ে আমি দেখতেছি এখন কিন্তু আসলে ডিমগুলোর বয়স একটু বেশি হয়ে গেছে, যার কারণে ডিমগুলো হ্যাচিংয়ে ডিমগুলো কুচে বসানো অনেক দিন হয়ে গেছে, যার কারণে ডিমগুলো আমি স্পষ্টভাবে দেখে বুঝতে পারতেছি না যে কি হবে। তো আসলে আপনাদেরকেও আমি আসলে ডিম এই টর্চ লাইট দিয়ে আপনাদেরকেও আমি আসলে বোঝাতে পারছি না। তো এখন 21 দিন পর্যন্ত ওয়েট করা ছাড়া আর কোনো উপায় নাই, কারণ আমার আসলে জানা নাই যে এ পর্যায়ে ডিমের অবস্থা কেমন হয় বা ডিম টর্চ লাইট দিয়ে দেখলে কেমন হয়, সেটা কিন্তু আসলে আমি জানি না। তো সেই 21 দিন পর্যন্ত আসলে আমি ওয়েট করব। তো আমার মনে হয় যে ব্রয়লারের ডিমগুলো আসলে হয়তোবা নষ্ট হয়ে গেছে এবং দেশি মুরগির যে ডিমগুলো আপনাদেরকে আমি দেখালাম সেই দেশি মুরগির ডিম থেকে হয়তোবা বাচ্চা উঠবে। কারণ আমি ক্যামেরাতে বোঝা না গেলেও আমি কিন্তু টর্চ দিয়ে বুঝতে পারছি যে কিছু কিছু ডিমের মধ্যে আসলে বাচ্চার আভাস বোঝা যাচ্ছে। তো আসলে ক্যামেরাতে ওইভাবে ওঠে নাই, তো এই জন্য আমি আসলে আন্তরিকভাবে দুঃখিত।
তো এজন্য সবাই আমার জন্য দোয়া করবেন এবং আমিও আপনাদের জন্য দোয়া করি যে যে যেখানে থাকেন অবশ্যই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এবং আসলে হাঁস মুরগি বা গরু ছাগল আমরা ইউটিউবে দেখে বা ইউটিউবে দেখে কিন্তু আমরা অনেকেই মনে করি যে কাজগুলো অনেক সহজ, সুন্দরভাবে করা যায়, কোনো গন্ধ বেরোচ্ছে না, কোনো কষ্ট নাই, বা লালন পালন করা একেবারে সহজ, মানে সুন্দর পরিপাটি। আসলে ভাই এই হাঁস মুরগি, আপনার গরু ছাগল এইগুলো পালন করতে অনেক ত্যাগ স্বীকার করতে হয়, অনেক কষ্ট করতে হয়, যেগুলো আমরা আসলে ইউটিউবে দেখতে পাই না, বা অনেক খামারি বা অনেক লোকই আছে কিন্তু অনেক তাদের বাস্তবতা কিন্তু আপনার ইউটিউবের মাঝে কিন্তু শেয়ার করে না। অনেক পোলট্রি খামারি আছে এবং যারা হাঁস মুরগি লালন পালন করে, এরা কিন্তু এই আপনার ইউটিউবের অন্তরালে কিন্তু এইসব হাঁস মুরগি বা গরু ছাগল যখন অসুস্থ হয় তখনকার ভিডিওগুলো কিন্তু আপনাদের মাঝে দেখায় না, এবং যখন অত্যাধিক সমস্যার সম্মুখীন হয় তখনও কিন্তু আপনাদের কাছে আসলে ফেস করে না। তো যার কারণে আপনারা অনেকেই জানতে পারেন না। তো প্রিয় ভাইয়েরা, আসলে হাঁস মুরগি গরু ছাগল আপনারা ইউটিউব দেখে সবাই লালন পালন করবেন না। তো এগুলোর জন্য যদি লালন পালন করতে চান তবে অবশ্যই একটু কষ্ট স্বীকার করে নিয়েই করতে হবে। এবং আসলে এগুলো যখন আপনি করতে যাবেন তখন আপনাকে এখানে প্রচুর সময় দিতে হবে। সময় না দিলে কিন্তু ভাই আসলে কখনো লাভ হবে না। কারণ আমরা দরিদ্র শ্রেণীর যারা আছি তারা কিন্তু কিছু কিছু জিনিস পালি, কিন্তু আমরা আপনার লাভের আশায় বা একটু লাভ না হলে বা একটু সচ্ছলতা না হলে কিন্তু আসলে কয়বার এরকম হয়। কারণ যারা ধনী ব্যক্তি তারা তো শখ করে অনেক কিছুই পালে, বিড়াল পালে, যা আমাদের আসলে কোনো এমনি সময় বা পরিবেশগতভাবে প্রয়োজন হলেও কিন্তু ব্যক্তিগতভাবে এগুলো আসলে পালন অনেকে করে না। তো অনেক ধনী ব্যক্তি আছে যারা আপনার বিভিন্ন কবুতর, আপনার পাখি, তারপরে আপনার কুকুর, বিড়াল এগুলো কিন্তু লালন পালন করে থাকে। কিন্তু আসলে দরিদ্র মানুষ যারা, তারা কিন্তু কিছু লাভের আশায় লালন পালন করে থাকে। তো প্রিয় দর্শক, আপনারা চেষ্টা করবেন যে আপনাদের যদি আসলে বাড়িতে সেরকম জায়গা থাকে বা সময় দিতে পারেন, তবেই আপনারা এগুলো হাঁস মুরগি গরু ছাগল পালবেন, নতুবা এগুলো করবেন না। কারণ একটা প্রাণী কেনা যত সহজ, কিন্তু বিক্রি করা কিন্তু অনেক কঠিন। আপনার টাকা থাকলে মুহূর্তের মধ্যে কিন্তু আপনি গরু ছাগল হাঁস মুরগি কিনে এনে বাড়ি ভর্তি করতে পারবেন, কিন্তু যখন বিক্রি করতে যাবেন তখন কিন্তু আপনার ওই দাম কিন্তু আপনি সহজে পাবেন না। এবং এগুলো পুরা অভিজ্ঞতা না থাকলে কিন্তু আসলে সবাই এগুলি বেশি দামে বিক্রি করতে পারে না। তো তখন কিন্তু আপনার অবস্থাটা আসলে জটিল মনে হবে। এজন্য হুটহাট করে কিছু করা যাবে না ভাই। এজন্য সবাই আমার জন্য দোয়া করবেন এবং সবাই ভালো থাকবেন। তো আজকের মতো এখানেই রাখছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।